আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। আমি এসপি কোর্টে এই জমি নিয়ে অবৈধভাবে রাতের বেলা একটা ঘর তোলে, এই ঘরের বিরুদ্ধে আমি এসপি কোর্টে দরখাস্ত করি। দরখাস্তর কথা শুনে প্রতিপক্ষ এরা ঘরের বারিন্দে করে, চুলা চাটকি বানায়, এখানে মানুষ থাকে, এই ব্যবস্থা করতে আছে, অন্যায়ভাবে জবরদখল করতে আছে। আমাদের নিজ দখলীয় জমি, আমাদের নিমতলী আজিজাবাদ মৌজা ৯ নং এম বালিয়াতলী, বরগুনা সদর, এটা ৩ নং ওয়ার্ড ৩৫১ খতিয়ান, নিমতলী আজিজাবাদ মৌজার ১১৪২ দাগ। এই দাগে আমাদের জমি, আমাদের নিজ দখলি জমিতে অন্যেরা ঘর তুলে সেখানে বসত বাড়ি শুরু করে অন্যায়ভাবে। আমি আর তীব্র নিন্দা জানাই এবং বিচার চাই। আমি জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করছি। আমি তাদেরকে আইনের আওতায় এনে বিচার করার অনুরোধ জানাচ্ছি, আমি দাবি জানাচ্ছি। সাথে সাথে দেখেন এতগুলো মানুষ, এত মানুষ দেখতেছে, আমরা সেই জমিতে এখন মাটি কেটে আমরা সেই জমি দখল করতে আছি, দখলে নিতে আছি, আমাদের নিজ দখলে নিতে আছি। তারা বাধা প্রদান করতেছে, একটা লোকের মারি ধরে প্রায় জানে শেষ করা শুরু করছিল, কোনো রকম জানে বাঁচিয়ে গেছে, অনেক মারধর করছে। আমরা আর বিচার চাই। আমি এই পুলিশের কাছে, আইনের কাছে সম্মান জানিয়ে আইনের কাছে আর বিচার চাই। আল্লাহ হাফেজ।